এইভাবে মাছ রান্না করা যায় না দেখলে বুঝবেন না। আর দেখুন এই জায়গায় কিন্তু মনে হচ্ছে না যে এটা কাঁচকলার বড়া, একদম পুরো মাছের মতো লাগছে।
হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে মাছ ছাড়া নিরামিষ মাছ রান্না করবো। নিরামিষ দিনে আমাদের মাছ খেতে ইচ্ছে করে, তখন কি রান্না করবো ভাবতেই পারি না। আর মাছ আবার নিরামিষ, সেটা তো ভাবাই যায় না। তোমাদের সাথে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করতে চলেছি, আর ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তোমরা কোন জায়গাতে দেখছো অবশ্য সেই জায়গাটির নাম বলো, যাতে পরের ভিডিওতে তোমাদের ধন্যবাদ জানাতে পারি। কথা বলতে বলতে আমি বাড়ির পেছনে চলে আসলাম। এখানে দেখো কলা গাছে দেখছি এসে যে কলা হয়েছে নাকি, দেখলাম একটা কলা গাছেও কলা হয়নি। কালকে বাজার থেকে দুটো কাঁচকলা এনেছিল, ভাবলাম ওই কাঁচকলা দিয়ে আজকে যেহেতু নিরামিষ তাই নিরামিষ এই রান্নাটা শেয়ার করি। এইভাবে রান্না করলে আমার ভালো লাগে আর তোমাদেরও ভালো লাগবে। নিরামিষ দিনে যখন মাছ খেতে ইচ্ছা করে তখন কিন্তু তোমরা এইভাবে রান্না করে নিতে পারো। এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে একবার খাবে সে কিন্তু বারবার বলবে এইভাবে করার জন্য। তোমাদের কথা বলতে বলতে বাড়ির পেছনটা একটু শেয়ার করলাম। এখানে দেখো কলা গাছ, তারপরে আম গাছ। আম গাছে কিন্তু এখনও আম আছে অনেক। তাই তোমাদের কার কার বাড়িতে এরকম আম গাছ আছে অবশ্য কমেন্ট করে জানিও কিন্তু। আর এদিকে একটা কাঁঠাল গাছ তোমাদের একটু দেখাচ্ছে। এই দেখো গাছের মধ্যে কত কাঁঠাল হয়ে আছে, তোমরা কতটা বুঝতে পারছো আমি সঠিক বুঝতে পারছি না, উপরে একটু অন্ধকার মতো লাগছে। আর এখানে দেখো, এই দেখো কাঁঠালটা কত বড় হয়েছে, রোদের আলোর জন্য এই ছবিটা এরকম লাগছে। আর এটা একদম কিন্তু আমাদের বাড়ির পেছনে বাগানে চলে এসেছে। তোমাদের সাথে যতটা পারলাম বাগানটা শেয়ার করলাম। আর আমার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগে অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তোমাদের এই ছোট ছোট কমেন্টগুলো আমার খুব ভালো লাগে। যাই হোক, আমি কীভাবে রান্না করছি চলো দেখে নেওয়া যাক। এই নিরামিষ মাছ রান্না করার জন্য এখানে আমি দুটো কাঁচকলা নিয়েছি, তোমরা কাঁচকলার কম বেশি করে নিয়ে নিতে পারো। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর পুরো রান্নাটা কিন্তু আমি কাঠের উনানে করব। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম ও হাফ চামচ আমি লবণ দিয়েছি। এবার এখানে আমি দুটো কাঁচকলাই দেখো নিয়ে নিলাম। একটা ঢাকা দিয়ে কাঁচকলাটা আমি তিন থেকে চার মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। আর এর মধ্যে একটা মশলা রেডি করে নেব। এখানে দেখো পোস্ত নিয়েছি, পোস্তটা আমি বেটে নেব। এই দেখো যেহেতু অল্প পোস্ত তাই আমি পাটার মধ্যে নিয়েছি, আর বেশি পোস্ত হলে কিন্তু তোমরা মিক্সচারেও বেটে নিতে পারো, কিন্তু পাটায় বাটা পোস্ত যতটা মিহি হয় মিক্সচারে কিন্তু ততটা মিহি হবে না। এখানে কথা বলতে বলতে পোস্তটা বাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আজকে এখানে টক ডাল রান্না করেছি আর উচ্ছে ভাজা। গরমের মধ্যে টক ডাল, উচ্ছে ভাজা আর নিরামিষ এই কিন্তু মাছ দিয়ে দুর্দান্ত খাওয়া হবে। এবার এখানে দেখো চারটে কলাই কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি জল থেকে তুলে নিলাম। এখন একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম গরম কিন্তু হাত দেওয়া যাবে না। এবার আমি দশ মিনিট পর আবার চলে এসেছি। আর এখানে দেখো কলাটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটা একটা করে কলা আমি এইভাবে পরিষ্কার করে নিলাম। আর কলার এই ছোকা কিন্তু আমি ফেলবো না, কলার ছোকার আমি আজকে বাটা করব। দুটো রান্না তো অনেক বড় হয়ে যাবে, তাই তোমরা একটা করেই দেখতে থাকো। একটা চামচ দিয়ে কলাটা ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। কলাটা যেহেতু সেদ্ধ করেছি আর মাখার পর মনে হচ্ছে অনেকটাই কিন্তু নরম, আর এতটা নরম হয় কিন্তু ভালো হবে না।
হচ্ছে নরম, তাই এই জায়গায় আমি এটা বাইন্ডিং হওয়ার জন্য দুই চামচ বেসন দিয়ে দিলাম। আর আপনারা বেসনটা প্রয়োজন মতো নেবেন।
এই জায়গায় আমি বেসন নিয়ে নিলাম।
এখানে আমি দুই চামচ বেসন নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, হলুদ, সামান্য আদা বাটা আর জিরা, ধনে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা কুচি।
প্রথমে আমি দুই চামচ বেসন নিয়েছি। এবার এর সাথে স্বাদ অনুযায়ী লবণ নিলাম ও অল্প হলুদ নিয়েছি আর সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম। এর সাথে একটু লঙ্কা বাটা নিয়েছি আর সাথে একটু লঙ্কার গুঁড়িও, মানে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি।
সব কিছু একসাথে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। পরে মাখার পরে যদি আপনাদের মনে হয় আরেকটু নরম আছে তাহলে এর মধ্যে আরেকটু বেসন দিয়ে দিতে পারে।
তোমাদের যেরকম পছন্দ হয় সেই হিসাবেই নিই। এখানে যেহেতু নিরামিষ করছে, আর তোমরা যদি নিরামিষ ছাড়া করো তাহলে এর মধ্যে একটু পেঁয়াজ কুচিও দিতে পারো।
এখানে আমার চামচ দিয়ে মাখতে একটু অসুবিধা হচ্ছিলো, তার জন্য আমি হাত দিয়ে এখন মেখে নিচ্ছি।
এবার আমার চামচ দিয়ে মেশাতে অসুবিধা হচ্ছিলো, তাই আমি হাত দিয়ে ভালো করে মেখে নিলাম।
আর সামান্য বেসন লাগবে, আর আমি আর এক চামচ বেসন নিয়ে নিয়েছি। এবার বেসনটা ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি।
এখনও কিন্তু নরম মনে হচ্ছে। আরও এক চামচ আমি বেসন দিয়েছি।
এখানে আমার দেখছি এরপরও নরম হয়েছে, আমি আরও দুই চামচ বেসন নিয়ে নিলাম।
এভাবে অল্প অল্প করে বেসন দেবো আর মাখাবো। মানে একটা বাইন্ডিং করার জন্য যতটা বেসন লাগবে, মানে খুব সুন্দরভাবে যাতে মাখাটা হয় সেই হিসাবেই কিন্তু বেসনটা লাগবে।
এবার একসাথে ভালো করে সব কিছু মেখে নিচ্ছি। এই জায়গায় কাঁচকলার এটা মাখতে আমার ছয় চামচ বেসন লেগেছে, আর আপনাদের যতটা প্রয়োজন ততটা বেসন নেবেন। এভাবে অল্প অল্প করে মাখবেন, মেখে একটা ডো তৈরি করে নেবেন।
এখানে এক চামচ এক চামচ করে মোট আমি পাঁচ চামচ দেখো বেসন দিয়েছি।
এই জায়গায় ডোটা দেখুন আমার হয়ে গিয়েছে, মাখা হয়ে গেছে।
আর দেখো একদম মাখাটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
আর এখানে দেখুন হাতে সামান্য সর্ষের তেল নিয়ে নিয়েছি, তেলটা হাতের মধ্যে আমি ভালো করে মেখে নিলাম।
এবার আমি যে মাছটা তৈরি করব, এখানে তৈরি করার জন্য হাতে আগের থেকে তেল মাখিয়ে নিতে হবে, নাহলে কিন্তু হাতে লেগে যেতে পারে।
এবার ডোটা আমি তৈরি করে নিচ্ছি। তেল মেখে করলে কিন্তু হাতে লেগে থাকবে না, খুব সুন্দর হবে করতে।
এবার হাতে এই দেখো এরকম হাতে গোল গোল করে নিতে হবে। প্রথমে গোল গোল করে নিয়ে এইভাবে চ্যাপটা করে নিলাম।
প্রথমে আমি এইভাবে করে নিচ্ছি।
আর তোমরা কিন্তু দেখতে থাকবে এইভাবে সবকটা তৈরি করে নিয়েছি আর একদম ইজি।
আমার সব বন্ধুদের বলছি এই জায়গায় দেখো আমি তৈরি করে নিয়েছি, আর এইভাবে আমি হাত দিয়ে মাঝখানটা এইভাবে করে নেব, তাহলে দেখা একদম মাছের মতো লাগছে কিন্তু দেখতে, আর খুব সহজে আপনারা করতে পারবেন।
এবার একটা আঙুল দিয়ে সাইড দিয়ে মাঝখানটা এরকম মানে আঙুলটা দিয়ে ছিদ্র করে নেবে। দেখো এইভাবে করে দিলে একদম মনে হচ্ছে না একটা মাছের মতো।
দেখো সবগুলো আমার করা হয়ে গিয়েছে।
দেখ কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে একটা মাছের পিস রেখে দিয়েছি।
আর তোমরা কি বুঝতে পারছো এটা মাছ না অন্য কিছু?
উফ, দেখেই তো আমার দারুণ মানে দুর্দান্ত লাগছে।
পুরো কিন্তু মাছের মতো লাগছে দেখতে। তারা কাঁচকলা খেতে পছন্দ করে না, এইভাবে করে দেবেন তারাও কিন্তু খুব আনন্দ করে খাবে।
আর এইভাবে রান্না করে দেওয়ার পর আমার বাড়ির সবাই কিন্তু খুব খুশি হয়েছে। ওরা তো প্রথমে বলেই ফেলেছে যে নিরামিষ দিনে তুমি মাছ রান্না করেছো, কেন করেছো?
তারা বুঝতেই পারবে না এটা কাঁচকলা না মাছ। মাছগুলো এক সাইডে রেখে দিই।
তাই তোমাদের সাথে আজকে শেয়ার না করে থাকতে পারলাম না।
আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিলাম।
এদিকে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি।
সর্ষের তেলটা ভালো করে গরম করে নিচ্ছি।
কড়াইয়ের মধ্যে এবার সর্ষের তেল নিলাম।
দেখো তেলটা ভালো করে গরম করে নিয়েছি।
তেলটা ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মাছটা নিচে দিয়ে লেগে যেতে পারে।
এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজার সময় কিন্তু উনানের আগুনটা অল্প দেবেন, নাহলে নিচে দিয়ে পোড়া লেগে যেতে পারে।
এবার আমি এই জায়গায় দেখো একসাথে সব মাছ ভাজতে গেলে ভেঙে যাবে, তাই এই জায়গায় চারটে মাছ দিয়েছি।
আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি আর এক পাশ উল্টিয়ে নিচ্ছি।
মিডিয়াম আগুনে ভাজতে হবে, তাহলে উপর নিচ খুব সুন্দরভাবে ভাজা হবে।
এখানে তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি।
আর আমি যদি খুব জোরে আগুন দিই তাহলে মাছগুলো কিন্তু ভেতর দিয়ে কাঁচা থাকবে, উপর দিয়ে লাল হবে, তখন খেতে ভালো লাগবে না।
এইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নিচ্ছি।
একইভাবে এই জায়গায় দেখো সব মাছগুলো আমার ভাজা হয়েছে। আর দেখো মাছটা দেখে মনে হচ্ছে না যে ভাজা মাছ। আর তোমরা কিন্তু এইভাবেও খেতে পারো, এইভাবে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আজকের রান্নাটা কিন্তু একদম ইউনিক রান্না। এবার এদিকে একটা কড়াইয়ের মধ্যে তেল রয়েছে, তাই আলাদা করে আমি তেল দিলাম না। আর আগের থেকে আমি আলু কেটে রেখেছিলাম। এই জায়গায় বড় সাইজের একটা আলু নিয়েছি, আলুটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো।
এর মধ্যে লবণ দিয়ে আলুটা ভালো করে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছিলাম। আর লবণ দেওয়ার সাথে সাথে হলুদ দেবে না। এবার আমি এর মধ্যে হলুদ দিলাম, হলুদ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর লবণ দেওয়াতে আলুটা তাড়াতাড়ি নরম হয়, আর হলুদ দেওয়াতে আলু ভাজার কালারটা সুন্দর হয়। এখানে দেখো আলুটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিয়েছি। আবার এর মধ্যে তেল দেবো না, ওই তেলেই কিন্তু আমি রান্নাটা করব। এখানে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ও জিরে সম্বার দিয়েছি। এর সাথে এলাচ, লবঙ্গ ও দারচিনি। আর এলাচটা তেলের মধ্যে দেওয়ার আগে ভালো করে ফাটিয়ে দেবে, নাহলে তেলের মধ্যে দিলে কিন্তু ফেটে গায়ে আসতে পারে। এক সেকেন্ড আমি ভেজে নিয়েছি, আর ভাজা থেকে মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে হাফ চামচ আমি আদা বাটা দিলাম, এর সাথে জিরে ও পাকা লঙ্কা নিয়েছি। তোমরা কাঁচা পাকা লঙ্কা দিতে পারো বা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারো। যেহেতু পাকা লঙ্কা ছিল তাই কিন্তু আমি আর গুঁড়ো দিইনি। সামান্য একটু জল দিলাম। এবার জলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে মশলাটা কষাতে হবে। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ ও হলুদ নিয়ে নিয়েছি। আর মিডিয়াম আগুনে মশলা যত কষানো সুন্দর হবে এটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এখানে চার মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। আর মশলা কষানোটা খুব সুন্দর হয়েছে। এবার এই জায়গায় আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য। ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো। এবার মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট এইভাবেই কিন্তু কষিয়ে নিতে হবে। এবার এই জায়গায় যে পোস্তটা আমি বেটে রেখেছিলাম পোস্তটা নিয়ে নিলাম। বাটির গায়ে অল্প জল লেগেছিলো তাই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এর সাথে আমি টক দই নিয়েছি। তোমরা যদি ফ্রিজ থেকে বের করো তবে এক ঘন্টা আগে বের করবে, কারণ ফ্রিজ থেকে সাথে সাথে বের করে রান্না করলে কিন্তু তাহলে টক দইটা কেটে যাবে। আর টক দইটা ভালো করে ফেটিয়ে আমি এখানে দুই চামচ নিয়েছি। এর থেকে বেশি টক দইটা দিলে কিন্তু ভালো লাগবে না, টক টক হয়ে গেলে বেশি খেতে ভালো লাগে না। আবারও সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আরও দুই থেকে তিন মিনিট এইভাবেই কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুর সাথে কষাতে কষাতে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখানে দেখো চার মিনিট আমি কষিয়ে নিয়েছি। আর দেখো কষানো যত সুন্দর হবে আর এই রান্নাটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এবার এর মধ্যে আমি গরম জল দিয়ে দিলাম। অবশ্য তোমরা চেষ্টা করবে যে কোনো রান্নার মধ্যে একটু গরম জল দিতে। গরম জল দিলে ঝোলটা ফুটবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এখন মিডিয়াম আগুনে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে আমি ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে দুই মিনিট রেখে দেবো, তাহলে আলুটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দুই মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। আর এখানে দেখো আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা মাছটা আমি দিলাম। খুব বেশি ঝোল রাখবো না, খুব বেশি ঝোল কিন্তু ভালো লাগে না। এর মধ্যে যতটা টানবে সেই হিসাবেই কিন্তু ঝোলটা রাখবে।
আর এটা কিন্তু ভাজা হয়েছে, তাই সেদ্ধর কিন্তু প্রয়োজন নেই। এবার মিডিয়াম আগুনে মাছের ঝোলটা ফুটিয়ে নিতে পারে, খুব বেশি ঝোল কিন্তু ভালো লাগে না। এখানে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি, একটু গরম মশলা দিয়ে দিলাম। এর মধ্যে একটু গরম মশলা দিলে কিন্তু যেহেতু নিরামিষ রান্না করছি, গরম মশলা ছাড়া ভালো লাগবে না। আর গরম মশলা দিয়ে সাথে সাথে নামাবে না, তার একটা উগ্র গন্ধ থাকে। আর নামানোর আগে সামান্য একটু আমি ঘি দিয়ে দিলাম। যারা ঘি পছন্দ করো ঘি রাখবে, আর যারা পছন্দ করো না তারা স্কিপ করবে। এবার আমি নামিয়ে নিলাম। তাহলে কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।